বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। বিষয়টা হচ্ছে আমাদের মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য এবারের মাধ্যমিক পরীক্ষা ইভেন টেস্ট পরীক্ষা কিন্তু স্বাভাবিকভাবে অন্য বারের তুলনায় কিন্তু এগিয়ে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তার কারণ হিসেবে যেটা রয়েছে সেটা হচ্ছে নির্বাচন। তো এই নির্বাচনের কারণে কিন্তু পরীক্ষা এগিয়ে আসতে পারে, এরকম একটা বিষয় কিন্তু বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে এবং সেই বিষয়টাই তোমাদের সামনে সম্পূর্ণরূপে আজ ক্লিয়ার করতে চলেছি যে যদি এই বিষয় হয় তাহলে কি হতে পারে, আর যদি এই নির্বাচন প্রক্রিয়াটা এফেক্ট না করে তাহলে কখন পরীক্ষা হতে পারে। যদিও পারফেক্ট বিষয়টা জানা যাবে কখন না, যখন সম্পূর্ণরূপে গভর্নমেন্ট তার নোটিফিকেশন প্রকাশ করবে সেই নোটিফিকেশনের মাধ্যমে। এটা তোমাদের একদম প্রথমেই বলে রাখলাম, কারণ গভর্নমেন্ট নোটিফিকেশন ছাড়া কোনো কিছু ফাইনালাইজ করাটা কিন্তু সম্ভব নয়। এবার যে কথাটা তোমাদের বিশেষ করে বলার, দেখো স্বাভাবিকভাবে তোমাদের ফেব্রুয়ারি এবং মার্চের ভেতরে আমাদের যে পরীক্ষার টাইম, মানে মার্চের ফার্স্ট উইক আমি ধরতে পারি বা মূলত ফেব্রুয়ারিটাকেই যদি আমরা ধরতে পারি, কিন্তু এবছর মানে একদম পরিষ্কার করে তোমাদের বলে দিচ্ছি, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যারা ক্যান্ডিডেট রয়েছে, এখন যারা মাধ্যমিকে পড়ছো, তাদের পরীক্ষা কিন্তু জানুয়ারি মাসের লাস্ট উইকে বা জানুয়ারি মাসের মিডিল উইকেও কিন্তু হতে পারে, অর্থাৎ প্রায় একটা মাস সময় কিন্তু তোমরা হাতে কম পেতে পারো। তার মানে বুঝতেই পারছো। তো স্বাভাবিকভাবে জানুয়ারি মাসে যদি ফাইনাল পরীক্ষা হয় তাহলে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা স্বাভাবিকভাবে হবে কখন? টেস্ট পরীক্ষা হচ্ছে অক্টোবরের শেষেই কিন্তু টেস্ট পরীক্ষা, এবং জানুয়ারির মিডিল উইকের দিকে কিন্তু তোমাদের মেইন যে বোর্ড এক্সাম রয়েছে সেই বোর্ড এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মধ্যশিক্ষা পর্ষদের যে সূত্রে, সেই সূত্রেই জানা গেছে যে পরীক্ষার সূচি স্বাভাবিকভাবে এগিয়ে আনা হতে পারে এবং অক্টোবর মাসের শেষে মাধ্যমিকের টেস্ট পরীক্ষার সম্ভাবনা এবং টেস্ট পরীক্ষারও সময়সূচি এগিয়ে আসছে, মাধ্যমিকের সময়সূচি এগিয়ে আসছে। এবং পরীক্ষার টাইমিংটা নিয়ে যদি বলা হয় স্বাভাবিকভাবে দশটা পঁয়তাল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার টাইমিং থাকতে পারে। এটা হলো মূল কথা বা যে আপডেট তথ্য এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। এবার এই তথ্যটা তুলে ধরার পেছনে আমার দুটো উদ্দেশ্য রয়েছে। একটা উদ্দেশ্য হচ্ছে, দেখো তোমরা যারা এবছরের পরীক্ষার্থী রয়েছে তারা সময়টাকে নষ্ট করো না, সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করো। এখন আমাদের চারিদিকে বিভিন্ন রকম বিষয় রয়েছে, বিভিন্ন রকম খেলনা রয়েছে বলতে পারি, মোবাইলে গেমস রয়েছে, ইউটিউবে শর্টস রয়েছে, তারপরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার এক বিশাল জগৎ রয়েছে, মোবাইলে গেম রয়েছে। তো এই সব দিকে সময় নষ্ট করার সময় কিন্তু এখন নয়, কারণ তোমরা যদি এখন থেকে প্রিপারেশনের ভেতরে না প্রবেশ করো তাহলে কিন্তু স্বাভাবিকভাবে তোমরা একদম গ্যারান্টি সহকারে বলছি টেস্ট পরীক্ষা অর্থাৎ অক্টোবরে বা পুজোর পরপরই কিন্তু তোমরা টোটাল সিলেবাসের ওপর পরীক্ষা দিতে হবে, কারণ টেস্ট পরীক্ষা কিন্তু টোটাল সিলেবাসের ওপর হয়।
তো সেই জায়গা দাঁড়িয়ে কিন্তু সিলেবাস শেষ করতে পারবে না। অন্যদিকে আবার ওদিকে এপ্রিলের যে ছুটি রয়েছে, এপ্রিলের পরে মে মাসে পুরো প্রায় এক মাস হবে এরকমই একটা ভাবনা চিন্তা কিন্তু যথারীতি চলে এসছে। কারণ ডিক্লারেশন ঠিক যেভাবে বেরিয়েছে যে তিরিশে এপ্রিল থেকে আমাদের ছুটি শুরু হয়ে যাবে, তো স্বাভাবিকভাবে ধরে নাও যে ওখানে প্রায় এক মাস চলে গেল। মে মাস যদি ওখানেই চলে যায়, জুনে আবার গরমের ছুটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা, তারপরে আবার কয়েকটা দিন পরেই কিন্তু আমাদের পুজোর ছুটি পড়ে যাবে। অর্থাৎ সেই হিসেবে কিন্তু আমাদের হাতে সময় একদম অল্প। এখন থেকে যদি সময়কে কাজে না লাগাও তাহলে কিন্তু তোমরা পড়বে মহাবিপদে। এটুকু শুধু একটু স্মরণ করিয়ে দিলাম। আমরা তোমাদের জন্য ইম্পর্টেন্ট নোটস সাজেশন মোটামুটি রেডি করে ফেলেছি। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য সমস্ত কিছু শেয়ার করে দেওয়া হবে। অধ্যায় ভিত্তিক, পার্টস ভিত্তিক, বিভিন্ন ইম্পর্টেন্ট তথ্যভিত্তিক ইতিমধ্যেও বিভিন্ন বিষয় তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। ফার্স্ট ইউনিট টেস্টের বিভিন্ন যে পার্টগুলো তোমাদের সামনে শেয়ার করেছি সাবজেক্ট ওয়াইজ, সেগুলো তোমরা রেডি করে ফেলেছো নিশ্চয়ই। যদি রেডি না করো থাকো, ওই পার্টগুলো ভালো করে রেডি করো, কারণ ওখান থেকে কিন্তু ফাইনালেও পরীক্ষাতে প্রশ্ন কিন্তু আসতে চলেছে। কারণ আমরা যে বিষয়গুলো তোমাদের সামনে আলোচনা করি শুধুমাত্র একটা পরীক্ষার জন্য নয়, একদম ফাইনাল টার্গেট রেখেই কিন্তু আমরা আলোচনাটা করি। তো এটাই তোমাদের বলা যে আমাদের মাধ্যমিক পরীক্ষা কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা প্রবল। আর স্বাভাবিক নিয়মে যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু পরীক্ষা হবে আরও এক মাস পরে। কিন্তু আবার বলছি, স্বাভাবিক নিয়মে পরীক্ষা হওয়ার সম্ভাবনা এবার খুবই কম, কারণ এবার ইলেকশন কিন্তু রয়েছে, যে কারণে পরীক্ষাটা কিন্তু এগিয়ে আসতে পারে। এরকমই তথ্য আমাদের কাছে রয়েছে, যেটা তোমাদের সামনে শেয়ার করলাম। এই দুটো কারণে যে নিজেকে প্রিপেয়ার্ড করো, সিলেবাসটাকে ক্লোজ করার চেষ্টা করো, নিজেকে বাজে সময়ে ইনভেস্ট করো না, ভালো সময়ে পড়াশুনো নিয়ে সময়ে নিজেকে ইনভেস্ট করো, সেক্ষেত্রে অনেক বেনিফিট পাবে, তুমি বেনিফিট পাবে, তোমার পরিবার বেনিফিট পাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে কথাগুলো বললাম অবশ্যই মন দিয়ে শোনার চেষ্টা করো। ধন্যবাদ।